চলে আসো, এইদিকে চলে আসো, এইদিকে, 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 আরো এদিকে গিয়ে ঢুকে যাও। মঞ্চের বাম দিকে ফাঁকা জায়গা আছে, মূল মঞ্চের বাম দিকে ফাঁকা জায়গা আছে। মূল মঞ্চের বাম দিকে, মূল মঞ্চের বাম দিকে নিয়ে আসো, বাম দিকে। হ্যাঁ, যত যাচ্ছে যে হাত দেখাচ্ছেন, দেখে নাও, দেখে নাও। এগিয়ে চলে আসো, এগিয়ে চলে আসো, আসতে দাও, আসতে দাও। হ্যাঁ, মঞ্চের বাম দিকে চলে আসো, বাম দিকে ভিতরে চলে যাও, বাম দিকে, বাম দিকে আসতে দাও। এইখানে, এইদিকে, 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 বাম দিকে, হ্যাঁ, বাম দিকে, বাম দিকে, বাম দিকে, এই বাম দিকে চলে আসো, এইদিকে, হ্যাঁ, ওইদিকে। এই, এইখানে, এইখানে তোমাদের অনুষ্ঠান এইখানে চালাও। সাউন্ডকে বারবার বলা হয়।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
ঘরে ঘরে গীতা পাঠ ঘরে ঘরে।
আরতি সমাপ্ত হয়ে গেছে, সাংস্কৃতিক মঞ্চ পুরো খালি করে দেন। আরতি সমাপ্তি হয়ে গেছে, সাংস্কৃতিক মঞ্চ পুরো খালি করে দেন। আরতি সমাপ্ত হয়ে গেছে, সাংস্কৃতিক মঞ্চ পুরো খালি করে দেন। আমি আমি আদরণীয় Mister J P Agarwal, Missus Lalita Devi, Mister Dinesh Saksaria, Mister Gopal, Mister P R Agarwal, Mister Bhanu Prasad Agarwal, Mister K B Agarwal, এনাদের মঞ্চে আসার জন্য বলছি, অরিজিৎকে বলছি মঞ্চে ওনাদের নিয়ে আসার জন্য। এনাদের সিকিউরিটি ছেড়ে দেবে। রূপা কোম্পানির যারা এসেছেন বরণ করবার জন্য, ওনাদের সিকিউরিটি তাড়াতাড়ি ছেড়ে দেবেন, মঞ্চে আসবেন।